তোমার এখানে খাবার নষ্ট করা ঠিক হলো না, তোমার এখানে চাকরি ছেড়ে দেওয়া ঠিক হলো না। এখানে প্রত্যেকবার একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, এই যে ঠিক হলো না, এই কাজটা করা তোমার ঠিক হলো না, এই এক্সপ্রেশন যখন আসবে তখন আমরা কি করব না, ইংলিশে আমাদেরকে বলতে হবে। এই যে ইংলিশে বলতে গেলে আমাদের কীভাবে বলতে হবে, আগে আমরা এই বাক্যগুলো ট্রান্সলেট করব, কিন্তু তার স্ট্রাকচারটা লিখে নেব। দেখো বাক্যগুলো কি আছে, যেমন প্রত্যেকবার আমরা দেখতে পাচ্ছি ঠিক হলো না, লাস্টের বাক্যটা কি, তার এখানে মুখ ফিরিয়ে নেওয়াটা ঠিক হলো না। ঠিক এখানে আমরা প্রথমে কি করব, সাবজেক্ট ব্যবহার করব, তারপরে আমরা ওয়াচ আর ওয়্যারের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো সাবজেক্ট অনুযায়ী কিন্তু। তারপরে আমরা কি করব, not suppose to ব্যবহার করব, সাপোজড টু ব্যবহার করব, প্রত্যেকবারে not suppose to ব্যবহার করব। তারপরে আমরা কি করব না, rest of the sentence, rest of the sentence অর্থাৎ বাক্যের যে এক্সপ্রেশনটা, রেস্ট অফ the sentence বলতে বাক্যের যে এক্সপ্রেশনটা, এই যে তোমার এখানে খাবার নষ্ট করা ঠিক হলো না, এই যে খাবার নষ্ট করা, এটা কিন্তু বাক্যের একটা বিষয়। তোমার এখানে খাবার নষ্ট করা ঠিক হলো না, ওটাকে বলা হচ্ছে আমরা রেস্ট অফ the sentence বলবো। রেস্ট এখানে লিখি of the sentence, okay, rest of the sentence. তারপরে আমরা কি করছি না, লাইক that ব্যবহার করবো প্রত্যেকবারে লাস্টে, like that, okay, like that. তাহলে একটা বাক্য ট্রান্সলেট করলে প্রত্যেকটা বাক্য একইভাবে আমরা ট্রান্সলেট করতে পারবো। তোমার এখানে তাহলে ইউ ব্যবহার করব, your পরে আমরা সাধারণত ওয়্যার ব্যবহার করি, ইউটা হলো second person, you were not suppose to, ঠিক হলো না, তোমার ঠিক হলো না, not supposed to, you are not suppose to, তোমার ঠিক হলো না। কি ঠিক হলো না, এখানে খাবার নষ্ট করা। টুর পরে আমরা ওয়েস্ট ব্যবহার করব, ওয়েস্ট, তাহলে এখানে কি হলো, ওয়েস্ট, এই যে খাবার নষ্ট করা, তাহলে ওয়েস্ট ফুড, ওয়েস্ট ফুড, এই যে ওয়েস্ট ফিট, এটা হলো না rest of the sentence, to waste food. এবারে কি লাইক that বসিয়ে দেবো লাস্টে, like that, okay, like that. এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। তোমার এখানে চাকরি ছেড়ে দেওয়া ঠিক হলো না, তাহলে এখানে একইভাবে আমরা ইউ ব্যবহার করছি, you were not suppose to এবার বসিয়ে দেবো, টু চাকরি ছেড়ে দেওয়া, তাহলে কুইট the job, চাকরি ছেড়ে দেওয়া, quit the job, like that. Okay, তার এখানে বাড়ি থেকে চলে যাওয়া ঠিক হলো না, আমরা হি ব্যবহার করছি, he was not supposed to, তাহলে he was not supposed to, rest of the sentence, এই যে বাড়ি থেকে চলে যাওয়া, টু আছে leave, leave his house, like that. Okay, তার এখানে মুখ ফিরিয়ে নেওয়াটা ঠিক হলো না, একইভাবে আমরা কি করব না, he was not supposed to, not supposed to ব্যবহার করব, to, he was not supposed to. এবারে এই যে মুখ ফিরিয়ে নেওয়াটা, এর জন্য আমরা কি টার্ন, টার্ন ব্যবহার করব, কি turn his face away, like that. Okay, দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে আমাদের ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে প্রত্যেকটা পজিশন বুঝতে হবে। আমাদেরকে একটা একটা গঠন অনুযায়ী হাজার হাজার বাংলা বাক্য গঠন করতে হবে, তৈরি করতে হবে। আমরা নতুন নতুন বাংলা বাক্য এই ধরনের সংগ্রহ করব, করে এই বাক্যগুলো ট্রান্সলেট করব। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে কি, প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.